এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলাদেশে কমছে ভারতের প্রভাব, আঞ্চলিক রাজনীতির নতুন মোড়। তিনশো আসনে প্রার্থী দিবে জামায়াত। বেশিরভাগ কারখানা চালু, তবে শ্রমিক বিক্ষোভে বন্ধ নব্বইটি। সংস্কার না হওয়া পর্যন্ত এই সরকারকে সময় দিতে হবে। ছাত্ররা রাষ্ট্র সংস্কারে ব্যস্ত, পতিত গোষ্ঠী দখলদারিতে, জানিয়েছেন চরমোনাই পীর। সংস্কারের বিষয়গুলো নতুন কিছু নয়, এক বছর আগে আমরা দিয়েছি, জানিয়েছেন আমির খসরু। বাংলাদেশে কমছে ভারতের প্রভাব, আঞ্চলিক রাজনীতির নতুন মোড়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করেন। আর শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে ভারতের প্রভাব কমেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দ্য গার্ডিয়ানে হান্না এলিস পিটারসনের এক নিবন্ধনে দাবি করা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং বিরোধী দল কংগ্রেসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের কারণে বাংলাদেশ ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে পেরেছিল। অন্য প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ থাকলেও শেখ হাসিনার কারণে বাংলাদেশ ছিল তাদের বিশ্বস্ত সঙ্গী। পাশাপাশি আঞ্চলিক রাজনীতিতে চীন ব্যাপকভাবে অন্য দেশগুলোতে প্রভাব বিস্তার করলেও বাংলাদেশে তা সম্ভব হয়নি। এই অবস্থায় গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের অনেক হিসাব নিকাশ উল্টে গেছে। এ বিষয়ে শিরোনামে শ্রীলঙ্কা গার্ডিনারে একটি নিবন্ধন লিখেছিলেন সেন্টার ফর অল্টারনেটিভস বাংলাদেশের নির্বাহী পরিচালক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ। তিনশো আসনে প্রার্থী দিবে জামায়াত। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, জামায়াতে ইসলামী আগামী নির্বাচন তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সোমবার দুপুরে সিলেটের বিয়ানীবাজার কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। পৌর শহরের একটি রেস্টুরেন্টের হল রুমে এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, বিগত সরকার দেশকে কেবল পিছনের দিকে নিয়ে গেছে, সর্বক্ষেত্রে দলীয়করণ করে দেশে সহিংস ও প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে স্বৈরা শাসন শেখ হাসিনার পতনের পর দেশের সাধারণ মানুষ এক নতুন বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। তিনি বলেন, বিয়ানীবাজারের মতো সীমান্তে একটি জনপদ থেকে বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দায়িত্বকালেও রাজনীতি অপব্যবহার করেনি। আগামীতেও রাজনীতিকে ব্যবহার করে কোনো অপকর্ম বা কিংবা টাকা পয়সা বানানোর খায়েশ আমার নেই। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম, সাবেক নায়েবি আমির আব্দুল খায়ের, সাবেক সেক্রেটারি মোফাসসিন আহমেদ ফয়েজি, নায়েবি আমির মোস্তফা উদ্দিন, সেক্রেটারি কাজী আব্দুল কাশেম চৌধুরী, অফিস সম্পাদক রুকন উদ্দিন, বিয়ানীবাজার উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আব্দুল হামিদ প্রমুখ। বেশিরভাগ কারখানা চালু, তবে শ্রমিক বিক্ষোভে বন্ধ নব্বইটি। তৈরি পোশাক শিল্পের খাতের পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। গতকাল সোমবার দেশের অধিকাংশ পোশাক কারখানা খোলা ছিল, শ্রমিকরাও কাজে যোগ দিয়েছেন। তবে শ্রমিক বিক্ষোভের কারণে আশুলিয়া ও গাজীপুর এলাকায় অন্তত নব্বইটি কারখানায় গতকাল কার্যক্রম বন্ধ ছিল। শিল্প পুলিশ, কারখানা মালিক ও শ্রমিক নেতারা জানান, বেতন ও হাজিরা বোনাস দেওয়া, টিফিন বিল বৃদ্ধি এবং শ্রমিক ছাঁটাই বন্ধ সহ কিছু দাবিতে তৈরি পোশাক কারখানার শ্রমিকরা আশুলিয়া ও গাজীপুর শিল্প এলাকায় কয়েকদিন ধরে বিক্ষোভ করছেন। সেই ধারাবাহিকতায় রোববার রাতে ও গতকাল দিনে আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভ হয়। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমই এর তথ্য অনুযায়ী সাভার, আশুলিয়া, ধামরাই ও গাজীপুর এলাকায় এক হাজার দুইশো চুরানব্বইটি পোশাক কারখানা রয়েছে। এর মধ্যে গতকাল নব্বইটি কারখানায় কার্যক্রম বন্ধ ছিল। অন্যদিকে বন্ধ নব্বই কারখানার মধ্যে ঊনসত্তরটি কারখানায় আগে থেকে ছুটি ঘোষণা করেছিল প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। এছাড়া তেরোটি কারখানা গতকাল খোলা থাকলেও শ্রমিকরা কাজ না করে বের হয়ে যান। আর আটটি কারখানায় শ্রমিকরা প্রবেশের পর কাজ বন্ধ করে ভেতরে বিক্ষোভ করেন। সংস্কার না হওয়া পর্যন্ত এই সরকারকে সময় দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, সংস্কার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। আমরা আর স্বৈরাচার সরকারের মতো রাতের ভোট চাই না। যতদিন পর্যন্ত নির্বাচন কমিশন সুষ্ঠু ভোটের নিশ্চয়তা দিতে না পারে ততদিন ভোট হবে না। আজ সোমবার খাগড়াছড়িতে ছাত্র জনতার সঙ্গে এক মতবিনিময় সভায় হাসানাত আবদুল্লাহ একথা বলেন। খাগড়াছড়ি ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আজ বরিশাল, কুষ্টিয়া, গাইবান্ধা ও নরসিংদীতে পৃথক মতবিনিময় সভা করেছেন।
গতকাল রোববার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর শুরু হয়েছে। এ সফরে ছাত্র আন্দোলনের সমন্বয়ক দল প্রতিটি জেলায় অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতা, রাজনৈতিক নেতা, প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। এর আগে সার্জিস আলমের নেতৃত্বে রোববার মুন্সিগঞ্জে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের কবি জীবনানন্দ দাশ কনফারেন্স হলে আজ দুপুর বারোটায় মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছি। কিন্তু অভ্যুত্থান পরবর্তীকালে রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের সময় বিভাজন তৈরি হয়েছে, ফলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। কিন্তু এবার সেটাকে আর ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা এবার শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হয়ে যেভাবে আন্দোলন করেছি, ঠিক তেমনি ভাবে এখনো আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে রাষ্ট্র সংস্কার ও মেরামত করতে হবে। ছাত্ররা রাষ্ট্র সংস্কারে ব্যস্ত, পতিত গোষ্ঠী দখলদারিতে, জানিয়েছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে পরবর্তী সময় একদল পতিত গোষ্ঠী সুযোগের অসৎ ব্যবহারের মাধ্যমে হীন স্বার্থ চরিতার্থ করতে মাঠে নেমেছে। তারা লুটপাট, চাঁদাবাজি ও দখলদারির অপর রাজনীতি শুরু করেছে। আজ সোমবার বিকেলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কাউমিয়া শাখার উদ্যোগে চরমোনাই মাদ্রাসা ক্যাম্পাসে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর এসব কথা বলেন। সংগঠনটির তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এ সমাবেশের আয়োজন করা হয়। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, অভ্যুত্থানের পর ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্রিয় ভূমিকা পালন করেছেন। সংখ্যালঘুদের জানমাল ও তাদের ধর্মীয় উপাসনাগুলোর নিরাপত্তায় কাজ করছেন। ভঙ্গুর রাষ্ট্র কাঠামো টেকসই পরিবর্তন আনতে ভবিষ্যতে আদর্শিক ছাত্র জনতাকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।